হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের বিখ্যাত অরুন দার বেগুন সুন্দরীর রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। একটা জায়গাতে আমি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি, একটু চিনিও নিয়ে নিয়েছি। এবার এই বেগুনটিকে ভালো করে কেটে নেবো। ডানটি সমেত কাটতে হবে। আমি যেমনভাবে কাটছি তোমরা দেখো সেইভাবেই কাটবে। তো আমার বেগুন কাটা হয়ে গেছে। এবার একটি বাটিতে হলুদ গুঁড়ো নেব, তারপর লঙ্কা গুঁড়ো দেবো, সামান্য ওতে চিনি দেব। তো একটু নুনও দিয়ে দিলাম। এবার আমি এতে তেল অ্যাড করব, করে এটিকে ভালো করে মিক্স করে নেব। এবার আমি ওই মিক্স করা মশলাটিকে বেগুনের গায়ের ওপর মাখিয়ে নেব ভালো করে। তো আমি যেভাবে করছি তোমরাও দেখো সেইভাবেই করবে। বেগুনটিকে এইভাবে মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। তো আমার কড়া গরম হয়ে গেছে, এতে আমি তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নেবে। এবার একটা একটা করে বেগুন এতে দিয়ে দেবে। তো এবার বেগুনটিকে এরকম উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেবে। তো আমাদের বেগুন ভাজা এবার হয়ে গেছে। তো একটা বাটিতে আমি ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার তার মধ্যে দেব আমি 1 চামচ কাসন্দি। তোমরা এটা বেশি পরিমাণেও দিতে পারো। তো তারপরে এর মধ্যে আমি দিয়েছি 1 চামচ ভিনেগার। এবার 1 চামচ তেল দিয়ে দেব। তো এটা একটি ব্যাটার বানিয়ে নেব চামচ দিয়ে নেড়ে। তো আমি এবার ভেজে রাখা বেগুনের ওপরে হালকা করে পোস্ত ছড়িয়ে দেব। তো তারপরে যে ধনে পাতা দিয়ে আমি যে ব্যাটারটা করেছিলাম সেইটা এর গায়ে হালকা হালকা করে দিয়ে দেব। তো দেখো আমি যেভাবে করলাম তোমরাও ঠিক সেভাবে করো। তো আমার begunsundori রেসিপিটি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার এই রেসিপিটা শেয়ার করে দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর পারলে তোমরা এটা বাড়িতে করে জানাবে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে।